আহলুস সুন্নাহ দাবি করে, সুন্নি দাবি করে, সুন্নাহ থেকে তারা অনেক বেশি দূরে। তারা বেদাতকে সুন্নাত নাম দিয়েছে, এইটা আপনারা সবাই জানেন। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন কোন ইমামকে জিজ্ঞাসা করা হয়েছিল আহলুস সুন্নাহ কাদেরকে বলা হবে, তিনি তখন বলেছেন যাদের আর কোনো সম্পর্ক নেই, আর কোনো নাম নেই সুন্নাহ ছাড়া, তারাই হচ্ছে আহলুস সুন্নাতি ওয়াল জামা। ইমাম আব্দুর রহমান ইবনে মাহদিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইমাম মালিককে প্রশ্ন করা সুন্নাহ আহলুস সুন্নাহ কারা, তিনি বলেছেন আহলুস সুন্নাহ হচ্ছে ওই সম্প্রদায় সুন্নাহ ব্যতীত যাদের আলাদা কোনো পরিস্থিতি তারা চায় না, তারা চায় সুন্নাহর অনুসরণ করবে, আহলুস সুন্নাহ তো তারাই। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সুন্নাহ কারা, তা তিনি বলেছেন ইমাম মালিক যা বলেছেন সেটাই আমি বলবো, সেটা হচ্ছে আহলুস সুন্নাহ হচ্ছে তাদের আলাদা কোনো উপাধি থাকবে না, জাহমি হবে না, কাদারি হবে না, রাফেজি হবে না, তারাই হচ্ছে আহলুস সুন্নাতি ওয়াল জামাত। এখন আপনি বলতে পারেন আহলুস সুন্নাত ওয়াল জামাত তো অনেকে দাবি করে, দাবি আর অনুসরণ এক কথা নয়। আমাদের চট্টগ্রাম ভাইরা অনেকে অনেকে আহলুস সুন্নাহ দাবি করে, সুন্নি দাবি করে, সুন্নাহ থেকে তারা অনেক বেশি দূরে, তারা বেদাতকে সুন্নত নাম দিয়েছে, এইটা আপনারা সবাই জানেন। তাদেরকে রসুলের সুন্নত বলা জিজ্ঞাসা করা হলে জবাব দিতে পারবে না। সুতরাং নামটা শুধু যেন শুধু নামের উপর না থাকে, কর্মে যেন হয় সেটাও দেখার বিষয় রয়েছে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আরও পাঁচটি নাম বিশুদ্ধ, আরও পাঁচটি নাম বিশুদ্ধ নাম রয়েছে। এক নম্বর নাম হচ্ছে তাদেরকে বলা হয় সালাফি, কারণ তারা সালফে সালেহিনের অনুসরণ করে, রসুল এবং তার সাহাবা তাবেঈনদের অনুসরণ করে চলে, এই জন্য তাদেরকে আরেক নামে তাদেরকে সালাফি নাম ডাকন করা হয়। কিন্তু এটা এই নয় যে এই নামে তাদেরকে দিতে হবে, এই নাম দেয়া বাধ্যতামূলক নয়, বরং এই নাম এই কাজটা করতে হবে, সালাফের অনুসরণ করে যেতে হবে। তাদের আরেকটি নাম হচ্ছে আহলুল হাদিস ওয়াল আসার। তাদের আরেকটি নাম হচ্ছে আহলুল হাদিস ওয়াল আসার, কারণ আহলুল হাদিস বলতে আহলুস সুন্নাহ, আহলু আকওয়ালুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফআলুহু ওয়া তাকরিরাতুহু যারা অনুসরণ করে তারাই হচ্ছে আহলুল হাদিস। আসার বলতে সাহাবা একরামের অনুসরণ যারা করে তারা আহলুল আসার। ঠিক অনুরূপভাবে তার আরেক নাম হচ্ছে আহলুল আসার। অনুরূপভাবে তাদের আরেক নাম হচ্ছে ফেরকাতুন নাজিয়া। ফেরকাতুন নাজিয়া এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, বাহাত্তর ভাগ জাহান্নামে যাবে, এক ভাগ শুধুমাত্র নাজাত পাবে, তারাই হচ্ছে মা মা যারাই হচ্ছে ওই সম্প্রদায় যারা আমি এখন যার উপর আসি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আমি এখন যার উপর আসি এবং আমার সাহাবীরা যে বিষয়ের উপর আছে সেই বিষয়ে, সেটাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআ। এটাই তিনি বলেছেন ফেরকাতুন নাজিয়া, এই জন্য তাদের আরেক নাম হচ্ছে ফেরকাতুন নাজিয়া।
আরেক তাদের আরেক নাম হচ্ছে তয়েফা মনসুরা, সাহায্যপ্রাপ্ত দল। অর্থাৎ তারা দলিলে প্রমাণে সবসময় তারা উপরে থাকবে, তাদের শত্রুরা কখনো দলিলে প্রমাণে তাদের উপরে উঠতে পারবে না। সংখ্যায় তারা কম হতে পারে, অস্ত্র শস্ত্রে কম হতে পারে, তাদের লোকবল কম থাকতে পারে, কিন্তু তারা সারা দুনিয়ার সর্ব